প্রথমে খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অধিপতি মঙ্গল, তিনি কিন্তু এই সময় নিজস্থ অবস্থায় রয়েছেন, তার উপরে রাহুর দৃষ্টি রয়েছে। বৃশ্চিকের উপরেও এই রাহুর দৃষ্টি রয়েছে, বৃশ্চিকের উপরে শনির দৃষ্টিও রয়েছে, রয়েছে বৃহস্পতির দৃষ্টি। শরীর দুর্বল, তার সঙ্গে এই অতিরিক্ত জেদের কারণে বৃশ্চিক কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। মানসিক দিক থেকে কিছু অশান্তি, কিছু দুশ্চিন্তা সেটা বাড়তে পারে। ভুগতে পারেন বৃশ্চিক পেটের কিছু সমস্যায়, আইনি জটিলতা, সেখান থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে। এই তৃতীয় শুক্র থাকা অবস্থাতেই আপনি প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। যারা মধ্যস্থতাকারী, যারা মিডলম্যান, যারা ব্রোকার, তারা কিন্তু প্রচুর টাকা আয় করতে পারবেন। কানেকশনগুলো কাজ করবে, কিন্তু চাই দশার সাপোর্ট। একটি বিশেষ বিষয় বৃশ্চিককে খেয়াল রাখতে হবে, সেটি হলো সন্তান এবং তার যত্ন। সন্তানকে বড় করার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সাবধান সচেতন থাকতে হবে। শরীর দুর্বল, ভুগতে পারেন পেটের সমস্যায়, অর্থভাগ্য ভালো, ব্যবসার ক্ষেত্রে আরেকটু সচেতন সাবধান হতে হবে। ব্যাংকিং রিলেটেড ট্রানজাকশনের জন্য 15 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত সময় অ্যাভয়েড করা উচিত। চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। নিজেকে আরেকটু ইমপ্রুভমেন্ট, আরেকটু বেটারমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় Rashifal 2024 সালের ডিসেম্বর মাস, বৃশ্চিক রাশি। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক কিংবা যারা বৃশ্চিকের দ্বারা প্রভাবিত, যারা একটু চঞ্চল, যারা একটু ইমোশনাল, খুব রেগে রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি যাদের মধ্যে দেখতে পাওয়া যায়, যারা মানুষকে ভীষণভাবে ভালোবাসেন, যারা নিজেকে উজাড় করে ভালোবাসতে পারেন, যারা একটু সেন্সিটিভ, কখনো কখনো একটু স্বার্থপর হয়ে পড়েন, সেই সমস্ত মানুষগুলি বৃশ্চিক হতে পারেন। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য আগামী ডিসেম্বর মাস কেমন যাবে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমে খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অধিপতি মঙ্গল, তিনি কিন্তু এই সময় নিজস্থ অবস্থায় রয়েছেন, তার উপরে রাহুর দৃষ্টি রয়েছে। বৃশ্চিকের উপরেও এই রাহুর দৃষ্টি রয়েছে, বৃশ্চিকের উপরে শনির দৃষ্টিও রয়েছে, রয়েছে বৃহস্পতির দৃষ্টি।
এই অবস্থায় বৃশ্চিকের জীবন কিন্তু খুবই পরিবর্তনশীল। একাধিক পরিবর্তন আসতে পারে, সেই পরিবর্তনগুলির সুদূর প্রসারী প্রভাব বৃশ্চিকের জীবনে পড়তে পারে। প্রথমেই শরীর স্বাস্থ্যের দিকে বৃশ্চিককে সাবধান থাকতে হবে। রাহুর দৃষ্টি থাকার কারণে রিস্কি ডিসিশন, হঠকারিতা এগুলি সৃষ্টি হতেই পারে। শনির দৃষ্টির কারণে ছোটখাটো আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে পারে, তবে তার সাথে সাথেই ধৈর্য বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে পরিশ্রম করবার ক্ষমতা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের বাধা বিপত্তি টানাপোড়েন থেকে মুক্ত হওয়ার সংযোগ স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের জীবনে বাধা বিপত্তি কাটতে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে একটা অদ্ভুত জেদ, কোনো একটা কিছু পাবো এবং পেয়েই ছাড়বো, এরকম একটা মানসিকতা বৃশ্চিকের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। শরীর দুর্বল, তার সঙ্গে এই অতিরিক্ত জেদের কারণে বৃশ্চিক কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে বৃশ্চিকের ক্ষেত্রে। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা বৃশ্চিককে অবশ্যই করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কিছু অশান্তি, কিছু দুশ্চিন্তা সেটা বাড়তে পারে। ভুগতে পারেন বৃশ্চিক পেটের কিছু সমস্যায়, আইনি জটিলতা, সেখান থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তির সংযোগ রয়েছে। তাই বলে যারা ফাটকা উপার্জনে বিলিভ করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানেই কাজ করতে হবে। শেয়ার ট্রেডিংয়ে পয়সা আসবে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ পঞ্চমের রাহু সে কিন্তু আপনাকে প্রচুর দিতে পারে, আবার এক ঝটকায় বেশ কিছুটা সমস্যাতেও ফেলতে পারে। ডিপেন্ড করবে আপনার পার্সোনাল বার্থ চার্টের উপরে। আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চমে বৃহস্পতি রয়েছে, সেই বৃহস্পতিরই এখন দশা চলছে, পঞ্চমে এই মুহূর্তে রাহু রয়েছে। প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। এই তৃতীয় শুক্র থাকা অবস্থাতেই আপনি প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। যারা মধ্যস্থতাকারী, যারা মিডলম্যান, যারা ব্রোকার, তারা কিন্তু প্রচুর টাকা আয় করতে পারবেন। কানেকশনগুলো কাজ করবে, কিন্তু চাই দশার সাপোর্ট। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস অল্প বিস্তর বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের শরীরটা কিন্তু একটু যেন খারাপের দিকে যাচ্ছে, এটা ডিসেম্বর মাসে বৃশ্চিকের ক্ষেত্রে হতে পারে। পুরনো বন্ধুত্ব আবার ফিরে আসবে, দীর্ঘদিনের আলাদা হয়ে যাওয়া রিলেশনশিপ আবার জোড়া লাগার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত বিপদের সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। কনফিডেন্স লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে, বড় কাজে হাত দিতে পারেন বৃশ্চিক। একটি বিশেষ বিষয় বৃশ্চিককে খেয়াল রাখতে হবে, সেটি হলো সন্তান এবং তার যত্ন। সন্তানকে বড় করার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সাবধান সচেতন থাকতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের পারিবারিক ক্ষেত্রে কিছু শত্রুতা ফেস করতে হবে।
খেয়াল রাখবেন একটি বিষয়, যে সমস্ত মানুষরা আপনার জীবনে অপ্রয়োজনীয় তারা এই সময় নিজের জীবন থেকে বেরিয়ে যাবে। বৃশ্চিকের ঢাইয়া চলছে, টাফ সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। বাড়ির কোনো একটা অংশ ড্যামেজ হচ্ছে, এটা হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি। বাড়ির সেই অংশটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন বৃশ্চিক। এবং খেয়াল রাখতে হবে বাড়ির এই অংশটি আপনাকে ঢাইয়া চলাকালীন মেরামত না করলেও চলবে। ঢাইয়া চলাকালীন যদি আপনি মেরামত করেন সেই ক্ষেত্রে সেটি দুর্বল থাকতে পারে। ওয়েট করতে হবে ঢাইয়া কমপ্লিট হওয়ার জন্য। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর বাধা বিপত্তি সৃষ্টি হতেই পারে। উগ্র বিহেভিয়ার অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। আপনজনদের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা অবশ্যই আপনার দিক থেকে 100% করতে হবে। ব্যবসার ক্ষেত্রটি ভালো, নতুন চাকরি প্রাপ্ত হতে পারেন। চতুর্থে শনি স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে ইন্ডিকেট করে এবং স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির ক্ষেত্রটিকে সুপ্রশস্ত করে তুলবার একটা প্রচেষ্টা, সেটা কিন্তু আমরা দেখতে পাব। নাম, যশ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। ভাই বোনের সঙ্গে অল্প বিস্তর সমস্যা সৃষ্টি হতে পারে। শিক্ষার ক্ষেত্রে বৃশ্চিক উন্নতি করতে পারছেন, তবে যারা হায়ার সেকেন্ডারি দিচ্ছেন, যারা গ্র্যাজুয়েশনের পরীক্ষা দেবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে আরেকটু সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অন্যথায় কিন্তু সমস্যায় পড়তে পারেন, বিপদ আসতে পারে আপনার জীবনে। শিক্ষাসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্র যথেষ্ট শুভ, ব্যবসার ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট রয়েছে। চাকরির ক্ষেত্রে কিছু শত্রুতা বাড়তে পারে। 7 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত কিছুটা সাবধান থাকার প্রয়োজনীয়তা থাকছে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। শরীর দুর্বল, ভুগতে পারেন পেটের সমস্যায়। অর্থভাগ্য ভালো। ব্যবসার ক্ষেত্রে আরেকটু সচেতন সাবধান হতে হবে। পার্টনারদের উপরে অতিরিক্ত ভরসা বিপজ্জনক হতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার আপনার জন্য বিপজ্জনক। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কাজের সুযোগ আসতে চলেছে। কর্মসূত্রে কর্মক্ষেত্রে উন্নতি করবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে যতটা সম্ভব সুসম্পর্ক বজায় রাখা উচিত। যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন। গাড়ি পরিবর্তনের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারেন। গাড়িতে কোনো ছোটখাটো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বিপজ্জনক হতে পারে। পাবলিক প্লেসে কিছু উটকো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। ব্যাংকিং রিলেটেড ট্রানজাকশনের জন্য 15 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত সময় অ্যাভয়েড করা উচিত। পরবর্তী নক্ষত্র অনুরাধা। শরীর স্বাস্থ্য ভালোই যাবে। ছোটখাটো ইনফেকশন, ফুড পয়জনিংয়ের শিকার হতে পারেন, ভুগতে পারেন পেটের সমস্যায়। রাগ, জেদ, তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। জীবনে নতুন কোনো মানুষ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সন্তানের সঙ্গে কিছুটা দূরত্ব বাড়তে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক চাপের সম্মুখীন হতে পারেন। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে পারে। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। কর্মসূত্রে ভ্রমণ, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা।
কম্পিটিশন থাকবে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। নিজেকে আরেকটু ইমপ্রুভমেন্ট আর একটু বেটারমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। ছোটখাটো ঝামেলা, পাড়াপড়শি এদের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। নান্দনিক কাজকর্মের প্রতি নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। উগ্রতা অ্যাভয়েড করতে হবে। মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা, অশান্তি বাড়তে পারে। কিছু শত্রুতা, কিছু ঝামেলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মায়ের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তায় পড়তে পারেন। বাড়ির কনস্ট্রাকশন, নতুন বাড়ি ক্রয়, জমি জায়গা নিয়ে কোনো চিন্তাভাবনা, এগুলি করবার আগে আরেকটু ভাবনা চিন্তা আপনাকে করতে হবে। মানসিক কিছু অস্থিরতার সম্মুখীন হতে পারেন। গুপ্ত শত্রুতা বিপজ্জনক আকার ধারণ করতে পারে। হঠকারিতা অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যবসায়ীদের ব্যবসা বাড়ানোর কিছু সুযোগ আসতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে সাবধানী পদক্ষেপ গ্রহণ করা যেতেই পারে। তাহলে বৃশ্চিক এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে একটি তিনমুখী রুদ্রাক্ষ। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। আমার প্রত্যেক সাবস্ক্রাইবার, আমার প্রত্যেক ভিউয়ার, তাদের কাছে ছোট্ট একটি আবেদন। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা, সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি। এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু। তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা, বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন। আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন গৌতম শরণ দাস, 29/12/1989 10:10 PM, North 24 Pargana, love life, marriage and job শুভ যোগ কবে হবে? গৌতমবাবু, জন্মকুণ্ডলিতে আপনার লগ্ন হল সিংহ এবং রাশি হল মকর। এই মুহূর্তে সাড়ে সাতি চলছে, তবে সাড়ে সাতি কেটে যাওয়ার পরেও যে সময় খুব ভালো চলবে, স্পেশালি অর্থনৈতিক দিক থেকে, সেটা কিন্তু নয়। খেয়াল রাখতে হবে, সেভিংস বাড়াতে হবে, ব্যবসা, কর্মক্ষেত্র এটাকে আরও সম্প্রসারিত করবার চেষ্টা করতে হবে। অর্থনৈতিক দিক থেকে যাতে একটা স্থিতিশীলতা আসে তার জন্য পরিপূর্ণ প্রচেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। একাদশে বক্রী বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। মোটামুটি আশা করা যায় 2025-এর মে মাসের মাঝামাঝির পর থেকে সময় আপনার জন্য ভালো আসতে চলেছে। ডেভেলপমেন্ট, বেটারমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।